দুই মহিলার সঙ্গে হোটেলের ঘরে কাউন্সিলর, সেই Video Viral. অভিযোগ, viral video য় যাকে দেখা গিয়েছে তিনি Jalpaiguri র মালবাজারের তৃণমূল কাউন্সিলর অজয় লোহার। তিনি মানতে নারাজ। তার দাবি, ভিডিওটি AI দিয়ে তৈরি। এই ভিডিও নিয়ে তুলকালাম। মালবাজারের প্রাক্তন পুরপ্রধানের সঙ্গে তৃণমূল কাউন্সিলরের হাতাহাতি, হাতাহাতিতে জড়ান কাউন্সিলরের মা এবং বউ। থানায় অভিযোগ জানিয়েছে দুপক্ষই।
প্রথমে আঙুল উঁচিয়ে কথা কাটাকাটি, তারপর দুপক্ষের মধ্যে হাতাহাতি, মারধর, ইট তুলে মারার চেষ্টা। এই সিসি ক্যামেরার ফুটেজ Jalpaiguri র মালবাজারের। একদিকে মালবাজারের 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অজয় লোহার, তাঁর মা এবং বউ, আরেকদিকে মালবাজারের প্রাক্তন পুরপ্রধান স্বপন সাহা সহ কয়েকজন। এই অশান্তি একটি viral video ঘিরে। মঙ্গলবার একটি ভিডিও ভাইরাল হয়। অভিযোগ, তাতে হোটেলের ঘরে দুই মহিলার সঙ্গে দেখা গিয়েছে তৃণমূল কাউন্সিলর অজয় লোহারকে।
আমার ফেক ভিডিও বানায় AI মাধ্যমে একটা ভিডিও রিলিজ করা হলো, সেটা নিয়ে আমার বাড়ি পারিবারিক পুরোপুরি টেনশনেই ছিল।
এই viral video নিয়েই মঙ্গলবার উত্তেজনা। মালবাজারে একটি সরকারি স্কুলের সামনে রাস্তায় হাতাহাতি। একদিকে প্রাক্তন পুরপ্রধান স্বপন সাহা, আরেকদিকে অজয় লোহার এবং তার মা এবং বউ।
AI মাধ্যমে একটা ভিডিও রিলিজ করা হলো, সেটা নিয়ে আমার বাড়ি পারিবারিক পুরোপুরি টেনশনেই ছিল। হঠাৎ শুনতে পাই মা আমার বউ দুজন নাকি স্বপন শাহর সাথে জিজ্ঞাসাবাদ করতে বের হয়েছে। ওখানে গিয়ে দেখি আমার মা রাস্তার উপরে পড়ে আছে, মার আগের দাঁত ভেঙে গেছে আর মুখ থেকে রক্ত বের হচ্ছে, ঠোঁট ফেটে গেছে। এটা দেখার পর যখন আমরা প্রতিবাদ করতে যাই, আমাদের গায়ে হাত দেওয়া হয় যে আমার এখানে এখানে রক্ত হয়ে গেছে। ওখানে কৌশিক দাস আর সুরজিৎ দেবনাথ এরা দুইজন আর স্বপন শাহ আর তার বাপ্পা যে ড্রাইভার, তারা মিলে আমার মায়ের গায়ে আর আমার বউয়ের গায়ে হাত দেয়।
যে ভিডিও ভাইরাল হয়েছে যে বিষয়ে আমি কিছু জানি না, আমি এর মধ্যে কোনো জড়িত না, আমি কিছু জানি না। আচানকই মানে আমাকে আক্রমণ করলো।
তার মাকে নাকি মারা হয়েছে হাসপাতালে।
না, খুব মিথ্যা কথা এটা। ওরা মারতে গিয়ে ওর মাকেই ওরা মারে।
একদম নিজেদের ব্যাপার, কোনো বলা বলি নেই, আমাদের নিজস্ব ব্যাপার, আমরা সবাই মিলে মিটিয়ে নিয়েছি।
Jalpaiguri র মালবাজার থেকে রকি চৌধুরী, news 18 bangla.